সম্মানিত ভিউয়ার্স, আমি আছি বাবুল কবিরাজ। আজকে এই রাজমণি কবচ দিয়ে আপনাদেরকে সরাসরি দেখাবো। সরাসরি ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই কবচ কতটা পাওয়ারফুল। যারা বলতেছেন প্রতিনিয়ত হারেন, এই কবচটা আপনারা নিয়ে ব্যবহার করে দেখেন, আল্লাহর রহমতে আপনি প্রত্যেকবারই জিততে পারবেন। এই কবচটা এত পাওয়ারফুল। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন। দেন আমি কুরুজ দিয়ে নিতেছি। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার এই মায়াজাল কালো জাদু চ্যানেলে পাবেন আপনারা বিভিন্ন মন্ত্র শক্তি। ধরেন এবার একটা পাতি চেতেছি 3 করা, মানে 3 ফোঁটা, খেয়াল রাখবেন। দেখা যাক আসে কিনা। এই যে দেখেন 3 ফোঁটা, ঠিক আছে, এসে 3 ফোঁটা। তাবিজ যেদিকে সেদিকে টানতে পারত। এটা টানা কবচ। আমি আবারও কুরুজ দিয়ে নিতেছি। শুধু ভিডিওটা আপনাদের দেখানোর সত্ত্বে অনেকজনে কমেন্টে জানায় যে ভিডিও দেখার জন্য। ধরেন এবার পাতি পাতি পাস করা, ঠিক আছে, পাস করা, দেখা যাক আসে কিনা। শুধু আমি কবচটা পরীক্ষা করার জন্য পাস করা, দেখে নিচে বাইরে পাতি পাস করা, ঠিক আছে। এটা টানতে বাধ্য। এই কবচের সাথে আপনার এমন এক জিনিস আছে, আমি কুরুজ দিয়ে নিতেছি, যেটা হচ্ছে আপনার কামসিঁদুর। এই কবচটা খুবই পাওয়ারফুল। যারা আপনারা মেয়াদ করা, কবচটা কিন্তু আপনার মেয়াদ করা, কাঠগুলো ঝামেলা করতেছে। এটা নির্ধারিত একটা মেয়াদ থাকে, ঠিক আছে, কবচটার। ধরেন এবার পাতি যেতেছি 7 করা, ঠিক আছে, 7 করার দিকে লক্ষ্য রাখেন। এই যে 7 করা, ঠিক আছে, এসে 7 করা, দেখেন তাবিজ যেদিকে সেদিকে টানতে পারত। আমি আবারও কুরুজ দিয়ে নিতেছি। বেশ নাই, অনেক হাত পর্যন্ত আপনি টানতে পারবেন এই কবচের মাধ্যমে। আপনারা অনেক জায়গায় রাজমণি কবচের সম্বন্ধে শুনছেন, বিভিন্ন কবিরাজেরা বা তান্ত্রিকেরা বানায়। এইবার হচ্ছে 2 করা, দেখা যাক আসে কিনা। এই যে এখান 2 করা, ঠিক আছে, এই সেই 2 করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে পারতো।
তো যারা আপনারা সবসময় হারেন, এই কবচটা আপনারা যদি নেন, আপনি যে কোনোভাবে প্লেয়ারের মাঝে যদি এই কবচটা আপনি ব্যবহার করতে পারেন, আপনি যতজন প্লেয়ারের সাথে খেলেন না কেন, কোনো প্লেয়ার আপনার সাথে পারবে না ইনশাল্লাহ। এই কবচ আপনার শরীরের সাথে ম্যাচিং হয়ে থাকবে, রক্তের সাথে। এটা এতটা পাওয়ারফুল, আপনি আপনার নাম টাম দিবেন, এই জিনিসটা আমি বানিয়ে দেবো, আপনার শরীরের সাথে রক্তের সাথে হয়ে থাকবে এই কবচটা। আপনার যতদিন পর্যন্ত মেয়াদ থাকবে এই কবচ, ততদিন পর্যন্ত আপনি এটা ধারণ ক্ষমতা আপনার। খুব।